আরে সবাই রেডি তো? আরে সুমিত সিম্পল লাইফে আজ আছে মোয়া। আরে শীতের স্পেশাল মোয়া। চলো চলো আজকে আনলিমিটেড ফ্লিপ করো আর গুড় মাখানো মোয়া খাও। চলো মা ফ্লিপ করো, যত ফ্লিপ তত গুড়ের মোয়া। চলো
কাকিমা 10টা নিতে হবে, 10টা, 10টা।
1 2
1, 2,
3
3,
3
4।
4, 3।
3। চলো মা, চলো মাকে সবার প্রথমে একটা মোয়া খাইয়ে দিচ্ছি। কেমন খেতে, কেমন খেতে বলো মা?
হেভি টেস্ট।
দারুণ।
কথা বলতে পারছে না।
এই চিটা গুড়ের মোয়া, এই চিটা গুড়ের মোয়া স্পেশাল সুমিত সিম্পল লাইফ এই খেলাটা দেখা যায় তো
কথা বলবে কি করে?
একদম।
একদম।
চলো মা, এখনো তুমি দুখানা মোয়া পাবে। চলো চলো, দুটো মা মায়ের জন্য আর একটা খাইয়ে দিলাম, তিনটে। যাও পিছনে চলে যাও, এগিয়ে আসো, পরবর্তী খেলোয়াড় এগিয়ে আসো।
চলো।
চলো দিদি, 1 2
2
হবে না দিদি।
3
3,
4
3।
3 দিদি, 3 দিদি।
তিনটে মোয়া পেয়েছি।
চলো দিদি, তিনটে মোয়া। এই চিটা গুড়ের মোয়া দিদি। এই চলো, কেমন টেস্ট দিদি?
কি টেস্ট মোটা।
এই জোড়া মোয়া নিয়ে তুমি তোমার বরকে একটা, ছেলেকে একটা খাইয়ে দিও।
এই তো তিনজনের তিনটে পেয়ে গেছি।
চলো পিছনে চলে যাও, দিদির জন্য জোরদার তালিয়া। বন্ধুরা স্পেশাল খেলা, বিনোদন মানেই সুমি সিম্পল লাইফ।
একদম একদম একদম
একদম।
চলো বৌদি, চলো।
ওহো, আমার কপালেই নেই।
আহা বৌদি, চলো দেখি একটা মোয়া তোমার কপাল থেকে চলে আসলো। চলো এগিয়ে আসো। নেক্সট পরবর্তী খেলোয়াড় আঙ্কেল। আজকে কাকিমা দেখবে আর লুচির মতন ফুলবে ক্যামেরার ওপাশ থেকে।
একদমই তাই।
চলো, এই তো, চলো কাকু, চলো চলো। 1, আরে দুই কাকু, দুই কাকু, নাচ হবে কাকু।
আচ্ছা ঠিক আছে।
আরে তিন কাকু, তিন কাকু, তিন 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 কাকু, তিন।
3 3 3 3
চলো, আরে চার, চার কাকু, চার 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 চার।
ও ড্যান্স করতে পারছে না।
চলো পাঁচ, পাঁচ, তাই তো কাকু? চলো নাচের তালে তালে আজকে মোয়া খাবে কাকু।
একদম।
5।
5।
আরে সুমিত সিম্পল লাইফ মানেই কিন্তু এইরকম বিনোদন।
একদম তাই,
যারা আমাদের সাথে খেলতে আসতে চান, আপনাদের অনেকের মেসেজ আমরা দেখতে পেয়েছি। আমরা একটা আলোচনা করছি যাতে খুব শীঘ্রই আপনারা একটা নির্দিষ্ট প্ল্যানিং এর মাধ্যমে আপনারা আমাদের সাথে খেলতে পারেন।
একদম তাই।
একদম একদম।
খুব তাড়াতাড়ি।
খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আমরা লাকি প্রত্যেকদিন তিনজনকে করে ডেকে নেবো খেলতে।
একদম একদম।
চলো আঙ্কেল, তোমার কটা হলো? 5টা।
5টা 5টা।
3, 4, 5। আঙ্কেল চলো, এই সুন্দর চিটা গুড়ের মোয়া যদি একটা তোমায় আমি না খাইয়ে দিই। চলো কাকু, চলো কাকু, চলো, নাচ হবে কাকু, নাচ হবে শুধু। চলো চলো কাকু,
আমি একটা মুখ কাকু তোমার এক মুখে ঢুকে গেল, কত বড় মুখ।
চলো। পরবর্তী খেলোয়াড় আমি।
তুমি তুমি তুমি
চলো বন্ধুরা,
তুমি তুমি
তুমি খেলো, ওটা কাকু ইয়ে করো।
এই শীতের এই চিটা গুড়ের মোয়ার হাত থেকে আমি কেন নিজেকে বাদ দেবো? আমি পারলে আমিও খাবো। চলো,
এই
1, 2,
বাহ বাহ বাহ, দারুণ হচ্ছে। চলো
3,
3
4
4,
4।
আরে সবাই মোয়া খেতে ভালোবাসে।
রেকর্ড ভেঙে দেবে, রেকর্ড ভেঙে দেবে।
5,
5 6 6
6,
মামা তো খুব ভালো খায় মামা।
7,
সাবাস,
8,
হ্যাঁ আজকে সব নিয়ে নেবে মনে হচ্ছে।
হাততালি হাততালি সবাই।
9,
9 দারুণ দারুণ দারুণ।
আর লাভলি।
10,
10 11
11।
আরে কি হলো কি, পুরো থালা চলে যাবে তো।
12 11।
আহা
আচ্ছা, 1 2
হলে এক ডজন হয়ে যেত।
আহা, দারুণ কাকু।
দারুন দারুন।
বন্ধুরা ক্রিস্পি মোয়া, একদম মুড়িগুলো ঝরঝরে মুড়ি।
3 4 5 6 7 8 9 10 11।
না
আর কোথায়?
এই
কাকু, একটা একটা।
আর কোথায়? আর না, এই 10টা হবে।
11,
3 3 6 3 9 2 11 1 12।
11টা।
11টা, 11টা।
ও 11টা।
হ্যাঁ
তুমি কাকু এক্সট্রা দিচ্ছ কেন?
আচ্ছা,
হ্যাঁ
এক্সট্রা দিচ্ছ কেন?
কাকু আমাকে বড্ড বেশি ভালোবাসে, তাই কাকু একটা এক্সট্রা দিচ্ছিল। কিন্তু এইরকম মানুষ থাকলে আমি কি করে একটা এক্সট্রা পাবো?
তাহলে 3 3 6 3 9 10 11।
এক ডজন হয়নি।
বন্ধুরা রেখে রেখে খাই। 12টা এই মুহূর্তে। সবাই আমার জন্য জোরদার তালিয়া।
একদম।
চলো নেক্সট, পরবর্তী খেলোয়াড় এগিয়ে আসো। 1, 2, 3,
1 2। দাদা ভাই, ও কি মোয়া খেতে ভালোবাসে?
4, 5,
হ্যাঁ
6, 7,
7
কি রে?
8।
7। ভাগনা
দাদু ভাই, দিদি ভাই কি মোয়া খেতে ভালোবাসে?
বলছে কি রে?
ভাগনা ভাগনা শোন, তুই তোর টিউশনি ব্যাচে, যে ব্যাচে ও থাকে সেখানে মোয়া নিয়ে যা।
এগুলো কেন বলো তোমরা?
যে ব্যাচে ও থাকে, তোর মুখেই শুনেছি ভাগনা, তার সাথে সাথে তোর টিচারদেরও দিস।
এইসব বলো,
3 3 6
7টা পেয়েছি না,
6 7 7।
8টা।
না 7টা বেজে।
চল ভাগনা, এস কর।
এবার কৌশিক দা।
একটা কি খাইয়ে দেবো না নিজেই খাবি?
নিজেই খাবো।
না, ওকে না দিয়ে খাবে না।
ঠিক আছে চল।
ওরে কাকু ওকে ওকে শুরু করে দিয়েছে রে।
আচ্ছা ওকে না দিয়ে খাবে না, চল। কৌশিক সবার আগে শোন, যা পারবি এখানে খেয়ে যাবি,
সর মনে নিতেই হবে। তুই এমন বড়টা বলিস ওই জন্য অত কিছু হয় না।
কোনো নিয়ে যাওয়া যাবে না। কৌশিক এমনই একটা ভালো ছেলে, ও যা পায় শ্বশুর বাড়ি নিয়ে যায়। হ্যাঁ হলো না।
আমারও হলো না, আমারও হলো না। চলো
চলো পরবর্তী, এটাই লাস্ট চান্স, এটাই লাস্ট চান্স। যে মোয়া পাবে সে নেবে, যা না পাবে অবশিষ্ট মানুষের মধ্যে বিতরণ করা হবে। চলো, হয়নি, যাও পিছনে চলে যাও, বেরিয়ে যাও, এটাই লাস্ট সুযোগ।
একদম পিছনে।
1 2
1 2
3 2।
2।
দাও দুটো দাও।
চলো দিদি, নিজের হাতে নিয়ে নাও, লুটে নাও দুটো।
মহালুট পর্ব চলছে,
পরে পরে ছোট দিয়েছে, দরকার নেই।
মহালুট পর্ব চলছে, এই মহালুট পর্বে চলো বৌদি,
এতেই আমার হয়ে যাবে, আর লাগবে না।
আমার কপালে নাই, কপাল নেই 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 নেই।
আমার কপাল পোড়া বৌদি।
আছে
এবার পাবে নাও।
চলো 1
1 2
10টা নিয়ে নে তো দীপা, 10টা নিয়ে নে।
2
3
3
4
4
হবে না মানে এই তো হচ্ছে।
5
5, পাঁচ জনের পাঁচটা হয়ে গেল।
6 5।
এই দেখো, হাজবেন্ড ওয়াইফ, তার সাথে দুই বাচ্চা, 4 আর এক শাশুড়ি মা, কমপ্লিট।
কমপ্লিট হলো না, আরেকটা লাগবে, দেওয়া হয়ে গেল তো।
দাও দাও দাও,
আরে আরে দেওর আর বৌদি ভাগ করে খাবে তো।
হলো কোথায় কমপ্লিট? হ্যাঁ,
দুজন ভাগ করে খা তুমি।
একটা দুজনে ভাগ করে খাবো। হ্যাঁ,
চলো চলো বৌদি, তোমার এই মহালুট পড়বে, এটাই দেবো তোমাকে।
এই যে দেখো,
চলো তোলো তোলো, পাঁচটা তোলো।
ওই বড় থালা দিয়েছে বলে বেশি নিবি না, 5টাই নিবি।
চলো
বেশি কিন্তু নিইনি বন্ধুরা, দেখো।
চলো, এটাই লাস্ট সুযোগ, এগিয়ে আসো।
যা তুমি তুমি
পরবর্তী খেলোয়াড় আমি।
তুমি
চলো বন্ধুরা, আগের বার তো 11টা নিয়ে কামাল করেছি, এবার দেখো। 1
1 2
2
3
3
4
4
5
5
হয়ে গেছে, হয়ে গেছে,
6 সব বাহাতের খেল।
6, দাঁড়িয়ে গেছে, 6 7 7, ঠিক আছে,
হয়ে গেল, হয়ে গেল, সব মোয়া চলে গেল। সুমি সিম্পল লাইফের বাড়িতে চলে গেল।
8
8 8
গামলাটা ধরে নিয়ে যা।
9
6
এ ওটাই ধরেই নিয়ে নাও।
নিয়ে নাও উজ্জ্বল, নিয়ে নাও।
10
10
11
11
Billion billion
12
12।
Cross করেছে, ক্রস করেছে আগেরটা।
billion performance,
13,
ব্যাস, আর ফ্লিপ করতে হবে না,
billion.
না 13 13, আমার যোগ্যতা প্রকাশ করতে দাও।
টোটালটাই টোটালটাই। আচ্ছা ঠিক আছে।
13 14
14
15।
15।
পড়তে গিয়েও পড়ছে না।
আহা বন্ধুরা, যার মধ্যে প্রতিভা থাকে তাকে আটকে রাখা যায় না,
চলো চলো 15। একদম।
একদমই তাই বন্ধুরা,
তাই না? মাটির মধ্যে রাখলে মাটি ফেরে বেরিয়ে যাবে, যেখানেই রাখো না কেন সেখানে দেওয়ালের মধ্যে আটকে রাখলে দেওয়াল ভেঙে ফুঁড়ে বেরিয়ে যাবে।
একটা কাজ করো তুমি উজ্জ্বল, তুমি দীপার থালাটা নাও, তোমার থালাটা দীপাকে
একদম একদম একদম।
এইটা তুমি নাও, এটা তুমি নাও, তোমার লাগবে এটা এখন।
দাও, এটা তোমার লাগবে।
আচ্ছা, আমি তো 12টা পেয়েছি,
5টা ওখান থেকে নিয়ে নে।
হ্যাঁ, তুমি নিয়ে নাও,
15টা পেয়েছি, 15টা।
15টা
এবার আমি কি এটা নিয়ে নেবো সব?
তুমি নিয়ে নাও সব,
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
তুমি নিয়ে নাও সব,
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
হ্যাঁ নিয়ে
বললাম তো
তোমাদের কিছু অবজেকশন আছে?
নাও, নিয়ে নাও।
না, কোনো অবজেকশন
না
না না, কোনো
নেই।
না, কিছু
অবজেকশন নেই।
বন্ধুরা, আমার পরিবারের জন্য প্রথমে আমি যে 11টি মোয়া পেয়েছিলাম, আমি একটা খাওয়ার পরে 10টি মোয়া আছে।
নেই, তুমি নিয়ে নাও। একদম
আমার পরিবারে 5 জন মানুষ, আমরা সবাই প্রত্যেকে দুটি করে ভাগ করে খাবো। আমি যে 15টা মোয়া পেয়েছি এবং অবশিষ্ট যে মোয়াগুলো, আমি চাই এই শীতে যে সমস্ত মানুষগুলো যাদের সত্যিই পিঠে বানিয়ে খাওয়ার মতো কোনো মানুষ নেই, হতদরিদ্র, যারা রাস্তায় শুয়ে থাকে বসে থাকে, তাদের জন্য আমি মোয়াগুলো বিতরণ করতে চাই।
একদম
একদম একদম একদম,
একদম একদম
একদম, খুব ভালো।
তো আমার এই চিন্তা ভাবনার সাথে তোমরা একমত?
খুব ভালো। একদম একমত।
একদম।
আমি একমত। তাহলে আমি আমার চারটেও
আমিও দিয়ে
এই
দিয়ে দিলাম সেই উদ্দেশ্যে।
দিচ্ছি।
আমারগুলো দিয়ে দিলাম।
সেই উদ্দেশ্যে আমিও দিলাম কিন্তু।
আমিও দিয়ে দিলাম, আমারগুলো দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা
আমার সাতটাও দিয়ে দিলাম।
না, আমি সব কটা দেবো না, দুটো রাখবো, কারণ আমিও তো খাবো, তারপরে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
না, আমি কিন্তু একটা রেখে নিয়েছি, এই যে।
আমি সব দিয়ে দিয়েছি।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে এমন একটি মহৎ কাজে আমাদের সবাইকে আমার পাশে দাঁড়ানোর জন্য।
একদম তাই।
একদম।
বন্ধুরা, এই মোয়াগুলো আমি আমার সেই সমস্ত পাড়ার কিছু মানুষকে মধ্যে আমি বিতরণ করব। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে।
নতুন ভিডিওতে।
আজকের মতো।
টাটা।
টাটা।